সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার বাচ্চা এবং সোনালি বাচ্চা রেট নিয়ে। তো আজকে বাইশে মে রোজ বৃহস্পতিবার। তো আজকে আজকে ব্রয়লারের বাচ্চা এবং সোনালির বাচ্চা একেবারে পানির দামে দাম। তো বাচ্চাগুলো আপনারা যদি ক্রয় করেন তাহলে আট থেকে দশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। যাদের শেড ফাঁকা রয়েছে আপনারা নিঃসন্দেহে বাচ্চাগুলো তুলতে পারেন। এবং সেই সাথে বলতে চাই, বর্তমান ব্রয়লার ফিডের দাম অনেকটা কমে গেছে। বর্তমান ব্রয়লারের ফিড আপনারা যদি নগদ টাকাতে ক্রয় করেন তাহলে অবশ্যই বত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো যাদের চারশো বা তিনশো বা পাঁচশো মুরগির শেড আপনারা করেন তারা অবশ্যই নগদ টাকাতে ব্যবসা করার চেষ্টা করবেন। সেই সাথে বলতে চাই, অবশ্যই বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় আপনাদের কোনো ঝামেলা বা কোনো কিছু না হয়। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব এখনও করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আপনাদের সঠিক দাম এবং বাজারে কী দাম রেট চলছে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো এই ছিল আজকের মতো। তো ভিডিওটি দেখতে থাকুন এবং বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেট জেনে নিন। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো প্রথমেই বলতে চাই, ভালো লাভের জন্য অবশ্যই ভালো বাচ্চা প্রয়োজন। তো অবশ্যই সবসময় আপনারা এই গ্রেডের বাচ্চাগুলো তোলার চিন্তা ভাবনা করবেন। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি সোনালির বাচ্চা রেট। তো সোনালি অরিজিনাল দশ থেকে বারো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সোনালি ক্লাসিক তেরো থেকে চোদ্দো টাকা, সোনালি হাইব্রিড পনেরো থেকে ষোলো টাকা, সাদা ফার্মি ষোলো থেকে আঠারো টাকা, সোনালি সুপার হাইব্রিড চোদ্দো থেকে ষোলো টাকা, টাইগারের বাচ্চা একশো এগারো থেকে পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। হাঁসের বাচ্চা আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা, দেশির বাচ্চা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখন জানিয়ে দেবো কাজী কোম্পানির বিভিন্ন বাচ্চা রেটগুলো। তো ব্রয়লার বাচ্চা রেট এখন জানিয়ে দিচ্ছি। তো কাজী কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, নাহার কোম্পানির বাচ্চা আট থেকে ষোলো টাকা, নারিশ কোম্পানির বাচ্চা বারো থেকে চোদ্দো টাকা, আমান কোম্পানির বাচ্চা বারো থেকে পনেরো টাকা, এ ওয়ান কোম্পানির বাচ্চা তেরো থেকে চোদ্দো টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা আট থেকে দশ টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা আট থেকে বারো টাকা, আফতাব কোম্পানির বাচ্চা আট থেকে দশ টাকা, সনি কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, কেজিএস কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, আর আর কোম্পানির বাচ্চা বারো থেকে তেরো চোদ্দো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, গোল্ডেন কোম্পানির বাচ্চা বারো থেকে চোদ্দো টাকা, সিপি কোম্পানির বাচ্চা আট থেকে দশ টাকা, পারাগনের বাচ্চা বারো থেকে চোদ্দো টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা এগারো থেকে বারো টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, এজি এগ্রো কোম্পানি লিমিটেড দশ থেকে চোদ্দো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো এ ছিল আজকের মতো সকল বাচ্চা রেট। তো বর্তমান বাচ্চা রেটগুলো অনেক কম আছে। যদি আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই আপনাদের বিশ্বস্ত ডিলারের কাছে বাচ্চাগুলো ক্রয় করবেন। আর যে বাচ্চাগুলো এখন বিক্রি হচ্ছে না, অর্থাৎ কোম্পানি আজকে রেট দিয়েছে বিক্রি হচ্ছে না, ওইগুলো বাচ্চা আপনি পরের দিন ছয় থেকে ষাট টাকার মধ্যে এখন বাচ্চাগুলো পেয়ে যাবেন, কারণ খামারিরা এখন বাচ্চা তুলতেছে না, এই হচ্ছে প্রবলেম। আর কোম্পানিগুলো বাচ্চা বেচতে পারছে না বিধায় হতাশাগ্রস্ত কোম্পানি। তো আপনারা এই সুযোগের সদ্ব্যবহার করে যদি বাচ্চাগুলো ক্রয় করেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। এই মুরগিগুলো একশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে যদি আপনারা সেল দিতে পারেন তাহলে আপনাদের লস যাবে না আশা করা যায়। তো বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি হচ্ছে বিভিন্ন জেলায় একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রতিদিন আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব অত্যন্ত জরুরি। তো এই ছিল আজকের মতো বিভিন্ন কোম্পানির বাচ্চা রেট। আর ব্রয়লারের ফিডের দাম এখন বর্তমান বত্রিশশো টাকাতে আপনারা নগদে ক্রয় করেন তাহলে অবশ্যই বত্রিশশো টাকাতে পাবেন। আর যারা তিনশো থেকে চারশো খামারি ব্রয়লার বাচ্চা পালেন তারা অবশ্যই নগদে ক্রয় করার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি নগদে ক্রয় করেন তাহলে আপনারা লস যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম থাকবে। যদি মুরগির দাম কমও থাকে আপনারা লস খাবেন না। তো সেই সাথে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ মুরগি পালন করবেন এবং ভালো বাচ্চা তোলার চিন্তা ভাবনা করবেন। তো এখন বর্তমান আজকে হচ্ছে ব্রয়লার বাচ্চার রেট একেবারে কম, সামনে কুরবানি, ব্রয়লার বাচ্চাগুলো কোম্পানি বেচতে পারছে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।